আজও সকাল থেকে আকাশ ছিল মেঘলা, এক পশলা বৃষ্টিও হয়েছিল। যেহেতু বৃষ্টির মরশুম, তার জন্য আমাদের নতুন নতুন খাবার কথা মাথায় আসে। তো আজকে আমরা ঠিক করলাম বাড়িতেই বানাবো কেক। কেক তৈরির প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কাঁচা ডিম নিয়ে নেওয়া হয়েছিল। এর মধ্যে আমরা তিনটে ডিম ব্যবহার করেছিলাম। তিনটে ডিমকে ভেঙে পরে একটা বাটির মধ্যে কালেক্ট করা হয়েছিল। এরপর ডিমগুলিকে চামচের সাহায্যে ভালো করে ফাটিয়ে নেওয়া হলো। ফাটিয়ে নেওয়ার পর আমাদের কাছে ছিল কেক পাউডার। সেই কেক পাউডারটাকে ফাটানো ডিমের মধ্যে ঢেলে দেওয়া হলো। এরপর ডিম এবং কেক পাউডারটাকে ভালো করে মিক্স করে নেওয়া হলো। মিক্স করে নেওয়ার পর আমরা যে চা খাই সেই চায়ের কাপের একের তিন ভাগ সাদা তেল নিয়ে তার মধ্যে মিশিয়ে দিলাম। এরপর সেই চায়ের কাপেরই এক কাপ জল ওর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে ভালো করে আমরা মিক্স করে নিলাম। মিক্স করার পর এরকম আমাদের ক্লে টাইপের একটা হয়ে গিয়েছিলো। এরপর কেকের বাটিতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে তাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো, যাতে ওভেনের মধ্যে কেকটা বাটিতে চিটিয়ে না যায়। এরপর যে ক্লে টাইপের আছে সেই ক্লেটাকে আমাদের কেকের বাটির মধ্যে ঢালা হলো। ঢালার পর তার ওপর থেকে পরিমাণ মতো আমাদের কাজু কিশমিশ ছড়িয়ে দেওয়া হলো। ছড়িয়ে দেওয়ার পর সেটাকে ওভেনের মধ্যে রাখা হলো এবং সুইচ অন করে আমরা ওভেনের ঢাকাটিকে দিয়ে দিলাম এবং পনেরো থেকে কুড়ি মিনিট আমরা রেখে দিলাম যাতে কেকটা তৈরি হয়। কেকটার মধ্যে একটু ব্রাউন ব্রাউন যেই কালার এলো তখনই আমরা সেটাকে বার করে নিলাম। এটার থেকে তোমরা বুঝবে যে কেকটা তৈরি হয়ে গেছে। এরপর ছুরির মাধ্যমে পাশ থেকে কেটে কেকটাকে বার করে নেওয়া হলো। পাম্পুয়াদা কেকটাকে খেয়ে বলল বেশ সুন্দর হয়েছে, ভ্যানিলা ফ্লেভারটা প্রপার সে পাচ্ছে। ভিডিও শেষে তোমাদেরকে কেক তৈরি কী কী উপকরণ লাগবে সেগুলো আমি শেয়ার করলাম। তোমাদের বাড়িতে যদি কেক ওভেন না থাকে তোমরা প্রেসার কুকারও ব্যবহার করতে পারো। তো আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি জানাই।